করা হয়েছে শুধুমাত্র একটি নিশি কাটাবো বলে।
স্বামী বলো গো,
কিন্তু বেহুলা, এই বাসর পদার্পণ করে এই বাসরটা দেখে তোমার পছন্দ হয়েছে কিনা?
আমার পছন্দ হয়েছে গো। আমি বলবো গানে গানে, তুমি শুনবে কানে, কেমন? কোন কারিগর বানাইল গো স্বামী আমার, লোহার বাসর ঘর গো না। দেখো দেখো দেখিতে সুন্দর, আরে বলো বলো স্বামী আমার, বলো না মারে গো প্রাণনা। দেখো দেখো দেখিতে সুন্দর।
দেখো বেহুলা, বিশ্বকর্মা বাইশকর্মা করিল নির্মাণ গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো। দেবশিল্পী বিশ্বকর্মা বাইশকর্মা এই সুন্দর বাসরখানা নির্মাণ করেছে।
হ্যাঁ গো বলো।
শুধু তাই নয় প্রিয়ে, বাসরকে সৌন্দর্য করতে চতুর্দিকে যেন কিছু কিছু চিত্র অঙ্কিত করা আছে, সেগুলো কার জানো?
আচ্ছা রয়েছে কার গো?
ও গো চতুর্দিকে চিত্র দেখো, যতই দেব গণ গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো। চতুর্দিকে যেন তেত্রিশ কোটি দেবতাগণের চিত্রখানা অঙ্কিত করা আছে।
ওগো স্বামী, তাদেরকে কাছে পেলে আমি কি দান করতাম জানো?
হ্যাঁ, কি দান করতে শুনি?
তাদের যদি কাছে পেলে স্বামী দিতাম কারো গো প্রাণনা। দেখো দেখো দেখিতে সুন্দর,
শোনো বেহুলা, তারা হচ্ছে স্বর্গের দেবতা, তো দেবতাদের অত সহজে কাছে পাওয়া যায় না।
বলো গো। তাহলে
তাই চলো তোমার মনের সামনা পূর্ণ করে প্রণাম করে, কেমন?
বেশ গো স্বামী।
অগ চলো চলো ও বেহুলা, জানাই প্রণাম গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
স্বামী, চতুর্দিকে দেখিয়ে দিয়েছো দেবতাদের চিত্র অঙ্কিত করা রয়েছে, তাদেরকে কাছে পাবো না, আর আমার কাছে চাই না গো।
না গো প্রিয়ে, তবে
এই মনে বাসনা জেগেছে, তোমাকে প্রণাম করতে চাই।
আচ্ছা বলো তো বেহুলা, আজকে দিন আমাকে প্রণাম করে কি হবে?
তোমাকে প্রণাম করে নারীদের জীবনকে শীতল করতে চাই। উজানি করে আমার মায়ের কাছে শুনেছি, স্বামীকে প্রণাম করলে নাকি নারীদের জীবনকে ধন্য করতে পারা যায় গো।
তাই নাকি বেহুলা? তাই যদি হয় আমি সুন্দরভাবে দাঁড়িয়ে আছি, এসো তুমি আমায় প্রণাম করবে।
হ্যাঁ স্বামী। বেশ, এই প্রণাম তুমি গ্রহণ করবে গো স্বামী।
না কত মান সর্ব অঙ্গে সরে নিয়ার ঝি, ওই না সরে দেখিয়া ভয় লাগে।
না না না,
তুমি আমায় প্রণাম করতে এসো না, ওই যে সর্প।
কেঁদো না কেঁদো না প্রাণনা, এই না বাসর ঘরে। আরে কেঁদো না কেঁদো না প্রাণনা, এই না বাসর ঘরে।
না গো সোনা প্রিয়ে,
না, তুমি দূরে সরেছো। আমার সর্বঙ্গের অলঙ্কার জলে প্রাণনা, আমার সর্বঙ্গের অলঙ্কার জলে। তোমার দেওয়া অলঙ্কার আমি পরিধান করে রয়েছি গো স্বামী।
আমি বুঝেছি বেহুলা, এ কোনো সর্প নয়, তোমার অষ্ট অলঙ্কারে জ্যোতিখানা জ্বলছে।
স্বামী আমার, ওগো
জানেন বেহুলা, তুমি যখন আমাকে প্রণাম করতে আসলে আমি যেন তোমার সর্বাঙ্গ সর্পদর্শন করছিলাম।
স্বামী বলো।
জানো না প্রিয়ে, এক এক করে এক এক করে আমার ছয় দাদা প্রাণে বেঁচেছিল এই চম্পকনগরে। সর্পে আঘাতে মৃত্যু হয়েছে বলে ওই সর্প দেখে আমিও বড় ভয় পাই।
স্বামী গো
এসো, এবার আমি দূরে সরে যাব না। তুমি তোমার সরল মনে আবার আঘাত দিয়েছে, আর আমি তোমার সরল মনে আঘাত দিতে চাই না প্রিয়ে। এসো, এই মুহূর্তে আমায় প্রণাম করো,
বেশ, আবার তোমাকে বদ্ধ বাসর করে প্রণাম করছি। এই নারী তো জীবনকে শীতল করার জন্য মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো। জয় জয় মা মনসা দেবী কি।
আশীর্বাদ করে বেহুলা, ঠিক যেন তোমার মনসা পূর্ণ হয়।
ওগো, তোমাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে নারীতে জীবন যেন শীতল হয়েছে, মায়ের কথা সত্য হয়েছে।
কি
স্বামীকে প্রণাম করলে নাকি নারীতে জীবনকে শীতল করতে পারা যায়। আমার জীবন শীতল হয়েছে, ধন্য হয়েছে।
তাই নাকি প্রিয়ে? জানো প্রিয়ে, তোমার এই কথা শুনে আমার তেবতে প্রাণ যেন শীতল হয়ে গেল।
সত্যি বলো,
কিন্তু জানো বেহুলা, এই বাসর ঘরের মধ্যে বাবা রাখার পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই কালনিশিতে ঘুমোতে নেই, সারাটা নিশি আমাদের যুগল মিলে কাটাতে হবে।
জেগে কাটাতে হবে?
এই সারাটা নিশি কেমন করে কাটাই বলো দেখিনি?
সত্যি আমার কাছে কোনো যুক্তি নেই গো।
আমার কাছে যুক্তি আছে প্রিয়ে।
কি যুক্তি?
বিয়ের আগে বিয়ের আগে আমার বৌদিরা ছিল না,
হ্যাঁ।
তারাই আমাকে বলেছিল যে লক্ষিন্দর বাসর ঘরের মধ্যে নিশি যাপন করতে হলে বাসর ঘরের মধ্যে পাশা খেলতে হয়।
ওগো, আমি তো পাশা খেলতে জানি না,
তোমায় যদি আমি শিখিয়ে দিই
তুমি যদি শিখিয়ে দাও তাহলে পারবো।
তাহলে চলো পালঙ্কে বসে বসে খেলবো। আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে?
বেশ, আমি পট নেব।
তুমি পট নেবে, আমি চিট, কেমন?
হ্যাঁ গো।
কিন্তু বেহুলা এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না।
তাহলে গো
পাশা খেলা খেলতে গেলে তিনচিত পরিমাণে কিছু পণ রাখতে হয়।
পণ রাখতে হবে। কি পণ রাখতে হবে আমায় বলো?
বলো তো, পাশা খেলায় তুমি যদি হেরে যাও আজকে দিনে তুমি কি ফোন রাখবে, আমাকে কি দেবে?
আমার কাছে দেবার মতো কোনো কিছু নেই, তুমি যা চাইবে আমি দান করব।
তাই হবে বেহুলা।
তোমার যদি পরাজয় হয় তুমি আমাকে কি দান করবে গো?
আমার যদি পরাজয় হয় তোমাকে আমি ছুঁয়ে কথা দিচ্ছি, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে, সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেবো।
সত্যি বলছো?
চলো বসি।
চলো গো।
ওরে খেলিব খেলিব পাশা, ও গো এই না বাস ঘরে। এক দান দুই দান তিন দান হল, তিন দানে বাসা চালাই আমি শিব শম্ভুর নামে গো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
ওগো স্বামী, আজকে দিনে তোমার পরাজয় হয়েছে, আমার জয় হয়েছে।
এই যে দেখো, আমার পরাজয় হয়েছে, তোমার জয় হয়েছে।
এই মালাখানি খুলে দাও গো।
কেন
তুমি না বলেছি তোমার যদি পরাজয় হয় তোমার মালাখানি আমার গলে পরিধান করে দেবে।
শোনো প্রিয়, তোমাকে অস্ত্র অলঙ্কার দেবো আমি সত্যি বলেছিলাম, কিন্তু আমার এই মালাখানা দিতে চেয়েছি তা নয়।
হ্যাঁ, তাহলে
তোমায় আমি বলেছিলাম নিশি প্রভাত হলেই স্বর্ণর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে, সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কারে সজ্জিত করে দেবো, এই কথা বলেছি।
তাই নাকি? তাহলে আমার দান রয়েছে।
এবার তোমার দান, তারপরে হার যেতে হবে, কেমন?
খেলিব খেলিব পাশা এই না বাসন ঘরে। আরে প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান হলো। আর তৃতীয় দানি চালাই পাশা বিষহরীর নামে। জয় জয় মা মনসা দেবী কি জয়।
জয় শিব শম্ভুর জয়।
দেখো তো কার জয় হয়েছে, আমার জয় হয়েছে না?
বেহুলা, কার জয় হয়েছে তুমি নিজ নয়নে পরিষ্কার ভাবে দেখো।
দেখো তো এ কি, তোমার জয় হয়েছে, আমার পরাজয় হয়েছে। বলো।
আমার জয় হয়েছে, তোমার পরাজয় হয়েছে।
হ্যাঁ স্বামী, আমি কথা দিয়েছি।
আর তুমি আমায় কথা দিয়েছিলে পাশা খেলায় তুমি যদি হেরে যাও আমি যা চাইবো তা তুমি আমাকে হাসি মুখে দান করবে।
হ্যাঁ, আমি কথা দিয়েছি গো।
তবে জানো প্রিয়ে, আমি মনে বড় স্থির করেছিলাম তোমাকে আমি কবে আপন করে পাবো, সে মনের আশা যেন পূর্ণ হয়েছে।
বলো। হ্যাঁ স্বামী।
তাই প্রিয়, তোমাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমার যেন সর্বাঙ্গ কামভাবে জর্জরিত হয়ে গেছে।
স্বামী,
প্রিয়, তোমার কাছে অন্য কিছু চাইবো না, এই বাসর ঘরের মধ্যে তোমার কাছ থেকে একটিবার আমি প্রেম আলিঙ্গন।
না
ও কথা রাখো না, রাখো না প্রিয়ে গো, কথা রাখো না, রাখো না প্রিয়ে গো,
না না
তুমি রাখো হে বচন মম, তুমি সহের ঝিয়ারি আবার মারিলে গো প্রেম বান সহিতে না পারি।
না।
এসো বেহুলা, এসো তুমি আমায়।
আমায় ছুঁয়ো না না স্বামী গো, ও তোমার হস্ত পদ ভারী, ও প্রাণনাথ সইতে না পারি, আমি নারী সোয়াশের জালি।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না বেহুলা, তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে কিনা?
তোমার হস্তপদ ভারী সইতে না পারি, আমি নারী সোয়াশের জালি।
হ্যাঁ, তুমি আমায় হাসালে প্রিয়ে, কেননা তোমার এত সুন্দর নারীত্ব জীবনকে সামান্য সসের জালের সঙ্গে তুমি তুলনা করছো।
স্বামী, হ্যাঁ গো স্বামী,
তবে শোনো আমার মন কি বলে।
বলো গো।
ও যেমন কাঁচা শশা খেলে প্রিয়ে গো, যেমন আমার লাগে ভালো, ও আবার পাকিয়া শশা খাইলে নাহি লাগে ভালো। যেমন কাঁচাতে শশা খানার সুস্বাদ লাগে, পেকে গেলে আর তা ভালো লাগে না।
ওগো স্বামী, তুমি হয়তো শাস্ত্রের কথা ভুলে গিয়েছো গো, তোমাকে কয়েকটি শাস্ত্রের কথা মনে করিয়ে দিচ্ছি।
তাই প্রিয়ে কি বলো?
আরেক ছোটতে লাগাও বৃক্ষ, ও স্বামী গো গড়ায় ঢালো যা, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল। ছোটতে লাগাও বৃক্ষ, গোড়ায় ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল।
গোড়ায় মানে ছোট থেকে লাগালাম বৃক্ষ, গোড়ায় ঢালিলাম জল, সেনা বৃক্ষ বড় হয়ে যদি দেয় ফল, যদি না দেয় ফল অবশ্যই দেবে।
হ্যাঁ। হ্যাঁ, দেবে দেবে গো। হ্যাঁ
তুমি হয়তো জানো না, তুমি হয়তো জানো না এই পৃথিবীকে এমনও বৃক্ষ আছে যে কখনো ফল দেয় না। কি জানো?
বলো।
যেমন বাসবৃক্ষ কখনো ফল দেয় না, তেমনি ভাবে পানবৃক্ষ কখনো ফল দেয় না।
হ্যাঁ ওগো স্বামী,
তুমি ফলের আশা বাদ দাও, তুমি আজকে দিন প্রেমালিঙ্গ দাও।
কোন কোন বৃক্ষের ফল ভক্ষণ করতে গেলে কিছু সময় ধরতে হয়, কিছু অপেক্ষা করতে হয়।
তাই নাকি?
হ্যাঁ
তবে জানো প্রিয়, তুমি যখন ফলের কথা বললে কি না, আমার একটি কথা মনে পড়ে গেল।
বলো। বলো স্বামী।
আরে দেখিতে সুন্দরী তুমি, যেমন একটা মহাকালের ফল, আবার ভিতরে কুৎসিত তোমার, উপরেও জ জ জ।
দেখিতে ঠিক যেন তুই তুমি ওই মহাকালের ফল, ভিতরে কুচিত তোমার উপরে উচ্চ।
হ্যাঁ ওগো স্বামী, তোমাকে আরেকটি শাস্ত্রের কথা বলি গো। আরে কাঁচা ডালিম খেলে প্রাণনাথ, ও প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিম খেলে মুখ ভরা রস রস। কাঁচা ডালিমে খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিম খেলে মুখ ভরা রস।
আর আমি কিভাবে খেতে ভালোবাসি জানো?
বলো গো,
ওই না কাঁচা ডাব, কাঁচা নারকেল, কাঁচা গুয়া পান, আবার সেসব ফল খেলে প্রিয়ে অমৃতের সমান। শোনো বেহুলা, কাঁচা ডাব, কাঁচা নারকেল, কাঁচা গুয়া পান, সেসব ফলও খেলে যেন অমৃতের সমান।
বলো গো, তোমাকে
কাঁচাতেই এই ফলগুলো কিন্তু খুব ভালো লাগে।
তোমাকে যে কোনো ফল কাঁচাতেই ভালো লাগে,
যে কোনো নয়।
তাহলে
তুমি বলেছিলে, কি বলেছিলে বলো তো?
কি বলো তো? কাঁচা ডালিম।
কাঁচা ডালিম।
হ্যাঁ
তুমি যখন ফলের সঙ্গে তুলনা করলে, তেমনি ভাবে আমি ফলের সঙ্গে তোমাকে উদাহরণ দিলাম।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
কমল কলিকা পুষ্প আমি মদহীন, ভ্রমর না যায় প্রাণনাথ উঠো কোনোদিন। যদি পুষ্প বিকশিত হয় তাহার সন্ধান গিয়ে ফুলের মধু খেয়ে মজা পাই ভ্রমর গো।
তাই নাকি?
হ্যাঁ
কোথায় বলেছে চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, নারী জাতির কখনোই মুখে ছোট নয়।
হ্যাঁ আচ্ছা স্বামী বলো।
তবে শোনো প্রিয়ে, তুমি যদি স্বচ্ছায় এই বাসর ঘরে আমার প্রেম আলিঙ্গনা দাও, তোমার কাছ থেকে আমি জোর করে আলিঙ্গন এই বাসরে
হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারি, আজকের নিশীতে প্রাণনাথ ছেড়ে দাও আমারি আমারি আমারি। আর যে বানারি বাসর ঘরে বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রে লেখায় আছে বিধবা লক্ষণ। জানো গো, যে বানারি বদ্ধ বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা রয়েছে বিধবা লক্ষণ।
তাই নাকি?
আমি যে কত তপাস ফলে তোমাকে স্বামী রূপে পেয়েছি গো, আমি যে তোমাকে হারাতে পারবো না।
তবে তবে শোনো বেহুলা, শুধুমাত্র এই বাসরে তোমায় আমি পরীক্ষা করছিলাম।
বলো স্বামী।
বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, তাই বাসর ঘরে তোমায় আমি পরীক্ষা করছিলাম।
হ্যাঁ আমি তোমার যোগ্য হয়েছি গো?
অবশ্যই যোগ্য হয়েছ, যেই কারণে তোমাকে নিজে পছন্দ করে আমি বিবাহ করেছি।
বলো। তাই বলো স্বামী।
কিন্তু জানো প্রিয়ে, তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ আমার বড় খিদে পেয়েছে।
হ্যাঁ আগে বলবি তো তোমার খিদে পেয়েছে, আমি তোমার জন্য রন্ধন করতাম।
তবে শোনো প্রিয়ে, এই মুহূর্তে তুমি রন্ধনশালায় যাও, রন্ধন করে সুন্দর করে নিয়ে এসো।
বলো স্বামী। কি রন্ধন করবো গো?
তুমি রন্ধন করবে একান্ন পঞ্চম ব্যঞ্জন, কেমন?
হ্যাঁ, এক অন্ন পঞ্চম ব্যঞ্জন মানে পাঁচটা তরকারি। আচ্ছা, পাঁচটা তরকারির মধ্যে কি করব? আলু ভাজা করবো না পটল ভাজা করবো বলো তো?
তোমার যা ভালো লাগে তাই মনে করে করবে, কেননা তুমি আমার অর্ধাঙ্গিনী।
তাই নাকি? আচ্ছা
ভালোবেসে তুমি যেই আমাকে খাওয়াবে তা আমি হাসি মুখে ভক্ষণ করবো, কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কেননা তুমি যদি বিষ খাওয়াও তাহলে আমি বিষ খেতে পারবো।
না গো, তোমাকে আমি বিষ খাওয়াতে পারি? আমি জিজ্ঞেস করলাম তুমি কি খেতে ভালোবাসো।
তাহলে আচ্ছা ঠিক আছে,
তুমি তো রাজার কুমার, তোমার তো যেমন তোমার খাবার পছন্দ হবে না।
আমি জানি প্রিয়ে সব কিছু তো আমার পছন্দ নয়, কিন্তু তুমি তো রন্ধন বাবার বাড়িতে গিয়ে কোনো রন্ধন করোনি।
হ্যাঁ না গো।
এই বাসরে তুমি যা রন্ধন করবে তা আমি ভক্ষণ করবো।
আচ্ছা বেশ গো স্বামী।
যাও রন্ধনশালায় রন্ধন করো।
রন্ধন করি গো মনের আনন্দে, এই না বাসর ঘরে ও রন্ধন করি গো।